তো hello guys, welcome back to my channel Sonia official. কেমন আছো তোমরা সবাই? আমি তো খুব ভালো আছি। তো এখন আমি নিয়ে চলে এসেছি সকালের জুস। মানে এটা না আমি অনেক আগে খেতাম, তারপরে মাঝখানে বন্ধ করে দিয়েছিলাম। ফাইনালি সব কিছু মানে যে কটা জিনিস আছে, মানে যে তিনটে জিনিস থাকে তার মধ্যে একটা জিনিস পাওয়া যাচ্ছিল না, তো ফাইনালি পরশুদিন পেয়েছি, তো নিয়ে এসেছি। তো এখন এটাই খাবো। আর যাবো আজকে রেশনে। তো এখন আমি বেরিয়ে পড়েছি রেশন তোলার জন্য। আগে যখন ভাই বাড়িতে ছিল তখন ভাই তুলতো, এখন যেহেতু ভাই গুজরাট থাকে, এখন এই ডিপার্টমেন্টটা আমার, তো ইচ্ছা না হলেও যেতেই হবে, আর ফায়দাই হয়। এটা আমার ছোটোবেলাকার স্কুল, এখানে আমি ছোটোবেলায় পড়েছি। এটা ছিল খিচুড়ির স্কুল, এখন তো এটা ভালো হয়ে গেছে। তো যাই হোক, মনে পড়ে গেল। আর এই যে মাঠে সবাই ধান নেড়েছে, এটা হচ্ছে আমাদের ক্লাবের মাঠে। এখানে না খুব বড় মেলা হয়। আর এই যে সব লোকজন রেশনে এসছে। মানে তোমাদের সকালে দেখালাম কি আমি সকালে রেশনে গেছিলাম। তো রেশনে গিয়ে না একটা জিনিস হয়েছে। তো জিনিসটা এটাই হচ্ছে, মানে পাড়ার কিছু কুচোটা কি বলবো কাকিমারা থাকে, মানে সবার পাড়াতেই থাকে। তো আসে না, আমি মানে কি বলতো, এই যে মানে আমার ড্রেস হচ্ছে লোভার টি শার্ট, ঠিক আছে, মানে যেটাতে আমি কমফর্ট ফিল করি আমি সেটাই পরি। তো এটা আমি পরেছিলাম, ঠিক আছে। এখন দুটো কাকিমা বলছে এরকম এরকম সেরকম, যাই হোক আমি শুনেছি জিনিসটা। তো সে কাকিমাদের আমি বলতে চাই, কাকিমা আপনার তো বিয়ে হয়ে গেছে, তা আপনার বরকে ছেড়ে আপনি অন্যের লোকের বরের কাছে কেন যান? বর তো ছেড়েই দিলাম, আপনি অন্য ছেলেদের কাছে কেন যান? আপনার বর কি আপনাকে মানে বুঝে নাও। আর একজন আছে মোটাসোটা করে পরিষ্কার দেখতে সুন্দর, তা বলছি নিজের ঘর না সামলে আবার মা বাবা আমাকে কেমন করে রাখবে কি না রাখবে সেটা তো আমার মা বাবার পরেই ছেড়ে দাও, আমার পরেই ছেড়ে দাও, ঠিক আছে। তুমি এত লোকের কাছ থেকে কি কি নিয়েছো কি না নিয়েছো সেটার জন্য তুমি কি করে তাদেরকে ফেরত দেবে সেটা তুমি ভাবো, ঠিক আছে। তাই আমার বিষয়ে বলতে এসো না, ঠিক আছে। আমি চুপচাপ থাকি তার মানে এই নয় কি আমি কিছু বলবো না। যেদিন মুখ খুলবো না সেদিন না তোমায় আমি এটা দেখবো না কি তুমি ছোট না বড় না তুমি কি হও কি না হও, বিশ্বাস করো। কারণ মানুষের না কিছু ধৈর্যের সীমা থাকে, সেটা পার হয়ে গেলে না মানুষের তখন আর মানুষের মতো থাকে না। তাই বলছো বলে যাও, যেদিন মুখের পরে জবাবটা দিয়ে দেবো সেদিন না মানে মান সম্মান কি। ও আরও একটা কথা মনে পড়লো, তা আপনার মেয়ে যে বিয়ে বসেছে, তা আমি যতদূর শুনেছি আপনার মেয়ে বিয়ের আগেই কিছু একটা হয়েছিল, তো আশা করি সেটা আমি সত্যিই শুনেছি। তো যখন আপনাদের কোনো কিছু ফারাক পড়ে না, তো অন্যের ঘরে না কিছু বলতে আসবে না, আগে না নিজেদেরটা সামলান, বুঝেছেন?
বেশি দিন খারাপ লাগবে না, একদিন দুদিন তিন দিন বলেছো ঠিক আছে, আজকে আমার পিঠ পিছনে বলেছো আমি জিনিসটা শুনেছি, যেদিন আমার সামনে এসে বলবে কিংবা আবার আমি জিনিসটা শুনবো কি আমার বিষয়ে এই এই সব বলছো, তো নেক্সট টাইম থেকে যদি আমার বিষয়ে কিছু বলো তাহলে বিশ্বাস করো আমি তোমাকে সম্মান মোটেও দেবো না। আর তোমার পাঁচ লোকের সামনে আমি তোমার যতটা সম্মান উতরানো না, আমি সত্যি বলছি তোমাকে আমি নিচে নামিয়ে দেবো। কারণ সবাই বলে না বড়দের সম্মান করো, বড়দের সম্মান করতে হয়, এটা ফলানা ঠিকানা, ঠিক আছে বড়দের সম্মান করতে হয়, কিন্তু বড়দের এটা বোঝা উচিত কি ছোটদেরও কিন্তু সম্মান করতে হয়, ঠিক আছে? তুমি বড় বলে তুমি তাকে জানো তাই বলে দেবে, আর সে ছোট বলে সে সব কিছু শুনে যাবে, এটা কিন্তু নাও হতে পারে, আর সবসময় হবে না কিন্তু, বুঝেছেন? একবার দুবার তিনবার, সবসময় কিন্তু সব কিছু মানুষ সহ্য করে না, বুঝেছো? আমি শান্তশিষ্ট স্বভাবের, তার মানে এই না কি আমি কিছু বলতে পারি না। সাবধান করে দিচ্ছি, সামলে যান, কারণ এখন আমার কোনো কিছুতেই কোনো ফারাক পড়ে না। আর তুমি ভাড়মে যাও, ঠিক আছে? তোমাকে আমি খিস্তি দিতে পারছি না, আমার ভীষণ তোমাকে খিস্তি খামড়ি দিতে ইচ্ছা করছে, বুঝেছেন? তো যাই হোক, এবার থেকে না নিজের ঘর সামলাবেন, অন্যের ঘরে কি হচ্ছে কি না হচ্ছে সেটা দেখতে আসবেন না, ঠিক আছে? আর লোকে ডাল ভাত খাচ্ছে না মাছ ভাত খাচ্ছে সেটা আপনাকে দেখতে হবে না, আপনি কি খাচ্ছেন আপনারটা আপনি দেখুন, বুঝেছেন? আর পারলে তাড়াতাড়ি লোকেরটা যা যা নিয়েছেন লোকেরগুলো দিয়ে দিন, ঠিক আছে? আপনাদের বাড়িতে বলতে গেলে প্রায় তো মানুষ যায়, শুনি তো, তাই না? আপনাকে ভালো মতো আলু কচু তো দেয়, আপনি তারপরে বলেন আরে ভাই এটা সেটা, আমি কিছু বললাম না আর কি, ঠিক আছে? বাস থেমে গেলাম। তো এবার বলছি, আমি জানি না আপনি আমার এই ভিডিওটা দেখবেন কি না, যদি দেখে থাকেন নেক্সট টাইম কিন্তু এটা মানে ভাববো না কি আমি মানে আপনি আমার থেকে বড়, ঠিক আছে? তো যাই হোক, আমি কখনো আপনাকে আপনি করছি তুমি করছি, কিন্তু আমাকে না ঠিক আপনাকে কি বলতে ইচ্ছা করছে জানো, খ দিয়ে একটা জিনিস আমাকে মানে ঠিক সেটাই বলতে ইচ্ছা করছে। আর আপনার মানে কি বলেন, আপনার ঘরটাকে সামলান, ঠিক আছে? আপনারও তো মেয়ে আছে, তো তাদেরটা সামলান, ঠিক আছে? যতদূর জানি কি করে বিয়ে বসেছে কি না বসেছে সবটাই জানি, তো বেশি কিছু বললাম না। তো যাই হোক, যদি কিছু ভালো লেগে থাকে তো প্লিজ আমার চ্যানেলটিকে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর যদি কিছু ভালো লেগে থাকে তো প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকো। আর হ্যাঁ, একটা সুখবর, কাল আবার মানে কি বলে নতুন করে সব কিছু শুরু হচ্ছে, তো কোথায় কাজ করছি কি কাজ করছি সবটাই তোমাদের বলবো। মানে হ্যাঁ, এমনিতে তো তোমাদের জায়গাটা দেখিয়েছি, কিন্তু কাল থেকে স্টার্ট হচ্ছে আমার লাইফের ফার্স্ট, অ্যাজ আ ফার্স্ট বলবো না, আমি এর আগে করেছি, লেকিন মানে একটা আলাদা আলাদা অনুভূতি, ঠিক আছে? তো তোমাদের সবটাই বলবো কি করি কি না করি। তো দেখা হচ্ছে কাল সকাল 8টায়। টাটা।